আসসালামু আলাইকুম। আমার বাইক সম্পর্কে আপনাদের প্রশ্নের কোনো শেষ নাই। তো অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন আমার বাইক সম্পর্কে। তো আজকে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব একদম ডিটেলসে, শর্টকাটে। তো আপনাদের প্রশ্নগুলো থাকে এরকম যে আমার বাইকের দাম কত, তারপরে প্রতি মাসে আমার বাইকের খরচ কেমন, তারপরে তেল গ্যাস লাগে কেমন, লাইসেন্স লাগে কিনা, তারপরে নষ্ট হলে ঠিক করি কোত্থেকে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি একদম শর্টকাটে আপনাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না। তো প্রথম প্রশ্ন আসে হচ্ছে আমার বাইকের দাম কত। তো আমার বাইকের দাম হচ্ছে উনিশশো euro আমার এই বাইকের দাম। তো এখানে কথা হচ্ছে আমার বাইকের দাম, এখানে বাইক আর ব্যাটারি দুইটা একসাথে উনিশশো euro. শুধু বাইকের দাম হচ্ছে নয়শো euro আর ব্যাটারির দাম হচ্ছে এক হাজার euro, টোটাল উনিশশো euro. তো উনিশশো euro বাংলা টাকা আসবে প্রায় আড়াই লক্ষ টাকার মতো, আড়াই লক্ষ, হ্যাঁ অলমোস্ট আড়াই লক্ষ টাকা। তো তারপরে প্রশ্ন আসে যে আমার প্রতি মাসে বাইকের খরচ কেমন। তো এটা প্রথমত আমি বলি যে এটা আমার এখানে সবাই এটারে বলা হচ্ছে মোপেড। তো বাইক বলতে এখানে অন্য কিছু বোঝায়, যে এটা হচ্ছে গ্যাস লাগে, অকটেন লাগে বা ডিজেল লাগে বা পেট্রোল লাগে। আর এটাকে আমরা সবাই জানি হচ্ছে মোপেড নামে। তো আমি যদি বলি যে আমার মোপেডের প্রতি মাসের খরচ হচ্ছে, আমার প্রতি মাসে এই মোপেডের তেমন কোনো খরচ নাই। তবে আপনাকে প্রতি মাসে চার্জ দেওয়া লাগবে বাইক। তো চার্জ বাবদ আপনি ধরতে পারেন যে প্রতি মাসে আপনার বিশ euro থেকে পঞ্চাশ euro খরচ হবে। অ্যাভারেজ ধরতে পারেন যে তিরিশ euro প্রতি মাসে আপনার খরচ হবে চার্জ দেওয়া বাবদ। তো এটা আপনার ইউজের উপরও ডিপেন্ড করে, আপনি বেশি চালালে আপনার বেশি চার্জ আসবে। নর্মালি এখানে যদি আপনি ম্যাসে থাকেন তাহলে বিশ euro থেকে তিরিশ euro আপনার প্রতি মাসে নিবে তারা এই ব্যাটারির চার্জ বাবদ। আচ্ছা, আরেকটা খরচ হচ্ছে আমার কোনো কিছু নষ্ট হইলে ঠিকঠাক করতে কেমন খরচ লাগে, তারপরে কোনো কিছু সার্ভিসিং, বাইক সার্ভিসিং করাইতে। তো এই বাবদ আপনার ধরতে হবে যে প্রতি মাসে আপনার অ্যাভারেজ তিরিশ থেকে চল্লিশ euro খরচ আছে। কারণ হচ্ছে আপনি যখন আপনি তো আর প্রতি মাসে বাইক ঠিক করতে যাবেন না, কিন্তু যখন আপনি বাইক ঠিক করতে যাবেন দেখা গেছে আপনার একশো থেকে দুইশো euro বিল আসবে। কারণ আপনি যখন আপনি যেহেতু বাইকটা দিয়ে কাজ করবেন, আপনি অনেক রান করবেন বাইক দিয়া, তো আপনার টায়ার নষ্ট হইব, লুকিং গ্লাস নষ্ট হইব, সামনের মার্গার নষ্ট হইব। আমি গত পরশু দিন আমার বাইক টোটাল সার্ভিস করে আসছি, মানে সার্ভিস করে আসছি বলতে টুকটাক ঠিক করে আসছি। আমার মার্গারটা, এই যে এই মার্গারটা ভাঙা গেছিল, তারপরে আমি আমার টায়ার চেঞ্জ করছি, প্লাস হচ্ছে আমি আমার ব্রেক শু চেঞ্জ করছি। এই বাবদ আমার এই তিনটা জিনিস চেঞ্জ করতে আর হচ্ছে স্ট্যান্ডটা, চারটা জিনিস চেঞ্জ করতে একশো তিরিশ euro লাগছে। বাংলা টাকায় প্রায় ধরতে পারেন একশো সতেরো সতেরো হাজার টাকার মতো আর কি। তো এইখানে এমন খরচ আসবে আপনার বাইকের টুকটাক ঠিকঠাক করাইতে। আরেকটা ব্যাপার হচ্ছে যে একদম যে ছোট ছোট সমস্যা হইলে, যে আপনার কোনো স্ক্রু ঢিলা হয়ে গেছে বা আপনার চাকার পাম্প কমে গেছে, তখন আপনি এখানে একটু জায়গা পর পর ওই পাম্প দেওয়ার মানে সরকারিভাবে ওই স্ক্রুড্রাইভার মানে হাবিজাবি দেওয়া থাকে, তো ওই ওইগুলা দিয়ে আপনি ইনিশিয়াল যে একটু টুকটাক নষ্ট হইলে ওগুলা ঠিক করাইতে পারবেন, নিজে নিজে ঠিক করতে পারবেন। আর যদি আপনার এরকম সার্ভিসের দরকার হয় বা বড় কোনো সমস্যা হয়, তখন আপনি এই সার্ভিস পয়েন্টে যাবেন। এখানে ছোট ছোট দোকান আছে এই মোপেডের, তো ওই এখানে অনেক দোকান আছে মোপেডের, ইলেকট্রিক বাইকের। তো ওইখানে গেলে আপনারা আপনার সমস্যা বললে ওনারা আপনাকে ঠিক করায় দেবে। তো এটা হচ্ছে গেল খরচ। তারপরে আসে তেল গ্যাস লাগে কিনা। না, আমার এটাতে কোনো তেল গ্যাস লাগে না। আমার মোপেডগুলো হচ্ছে ব্যাটারি চালিত। আপনি ব্যাটারি কিনবেন, চার্জ দিবেন, চালাবেন। আর এখানে প্রশ্ন আসে হচ্ছে ব্যাটারিটার চার্জ, মানে ব্যাটারিটা কতদিন পর পর চেঞ্জ করা লাগে। ব্যাটারিটা আমি আপাতত আমার ব্যাটারি দিয়া আমার এক হাজার টাকার এক হাজার ইউরোর ব্যাটারি দিয়া আমি প্রায় দেড় বছর ধরে চালাইতেছি। এখনও পর্যন্ত আমার ব্যাটারি চেঞ্জ করা লাগে নাই। এখনও প্রায় দশ ঘন্টার উপরে চলে, প্রায় দশ বারো ঘন্টা চলে একটানা। তো ধরতে পারেন যে তিন বছরে একবার ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে। তো তিন বছরে যদি লাগে তাহলে তিন বছরে আপনার এক হাজার euro লাগবে ব্যাটারির জন্য। আচ্ছা, লাইসেন্স লাগে কিনা? এখন লাইসেন্স লাগে কিনা, আমাদের এই মোপেডটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের মোপেড। তো এখানে রুলস হচ্ছে আপনি যদি পঁচিশ কিলোমিটার পার আওয়ার আওয়ারে চালান তাহলে কোনো লাইসেন্সের দরকার নাই। তো আমাদের এই বাইকগুলার তিনটা সিস্টেম হচ্ছে, একটা আপনি ম্যাক্সিমাম তিরিশ দিয়ে চালাতে পারবেন, চল্লিশ দিয়ে চালাতে পারবেন, আরেকটা হচ্ছে পঞ্চাশ দিয়ে। আমরা যারা তিরিশ দিয়ে চালাই তাদের জন্য কোনো লাইসেন্সের দরকার হয় না। তো আমরা আমাদের কোনো লাইসেন্সের দরকার হয় না। যদি আমরা তিরিশের উপরে চালাই তখন আমাদের হেলমেট বা হাবিজাবি যত লাইসেন্স বলেন সব কিছুর লাগবে। আমাদের যদি তখন কন্ট্রোল করে আমরা তিরিশের উপরে চালাই তখন আমাদের লাইসেন্স হাবিজাবি সব কিছু লাগবে। তিরিশের নিচে চালালে আমাদের লাইসেন্স লাগে না ভিয়েনাতে। আচ্ছা, নষ্ট হলে ঠিক করি কোত্থেকে এটা তো বললাম এখন। তো এগুলাই ছিল ইনফরমেশন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।